এই এগারোটি কর্ম নির্ণয় করে আমাদের পরবর্তী জন্ম গুরুর পুরাণ অনুসারে নমস্কার বন্ধুগণ ধর্মসঙ্গমে আপনাদের সুস্বাগতম ভারতীয় দর্শন শাস্ত্র রামায়ণ মহাভারত গীতা এবং বিভিন্ন দেব দেবীর পূজা অর্চনা আমাদের চ্যানেলের মধ্যে শুনতে সঙ্গে থাকুন বন্ধুগণ আপনারা তো জানেনি যেই মানুষ যেমন কর্ম করে তাকে ঠিক সেই রকম ফল ভোগ করতে হয় কিন্তু আপনি কি জানেন আমাদের মানুষের দ্বারা করা কিছু কর্ম এমন হয় যেগুলি মরার পরেও আমাদের পিছু ছাড়ে না আর এই কর্মগুলি অনেক সময় আমাদের পরবর্তী জন্ম নির্ধারণ করে আর এই কর্মগুলো সম্পর্কে শুধুমাত্র গুরুর পুরাণেই বিস্তারের সঙ্গে আলোচনা করা হয়েছে আর আজকে আপনাদের এই পুরাণ থেকে নেওয়া এগারোটি এমন কর্ম সম্পর্কে জানাবো যার উপর ভিত্তি করে মানুষ বিভিন্ন পাখি কিংবা পশুজনই প্রাপ্ত হয় তো চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক এই এগারোটি কর্ম সম্পর্কে বন্ধুরা এই সংসারে কারোর সঙ্গে মিত্রতা বা বন্ধুত্বের সম্পর্ক খুবই অদ্ভুত বলা হয় একজন সত্যিকারের বন্ধু আপতকালীন সময়ে প্রয়োজনে নিজের জীবন পর্যন্ত দিতে পারে কিন্তু বন্ধুরা তখন কী হবে যখন কেউ তার সত্যিকারের বন্ধুকেই ঠকাতে থাকে গরুর পুরাণে এই সকল ব্যক্তিদের সম্পর্কে বিস্তারের সঙ্গে বলা হয়েছে যখন কোনো ব্যক্তি নিজের সত্যিকারের বন্ধুর সঙ্গে ছলনা করে থাকে তখন মরার পরে সেই ব্যক্তিকে নরকে তো অবশ্যই যেতে হবে এরই সাথে তাকে পরবর্তীতে পাহাড়ে থাকা সকুন হিসাবে জন্ম নিতে হবে যাকে পচা গলা মাংস খেয়ে নিজের জীবনযাপন করতে হয় বন্ধুরা এই সংসারে এমন কিছু মানুষ রয়েছেন যারা শুধু নিজের নয় বরং অন্যান্য ধর্মের আদর করতে থাকেন এরই সাথে অন্যদিকে কিছু মানুষ এমনও রয়েছেন যারা নিজের ধর্মকে তো একদমই ভালোবাসেন না তার সাথে অন্য ধর্মকেও সম্মান করেন না এই ধরনের মানুষেরা সর্বদাই পুরাণে লেখা কথাগুলিকে অবিশ্বাস করে নিজের অল্প বুদ্ধির পরিচয় দিয়ে থাকে এই ধরনের মানুষ সম্পর্কে গরুর পুরাণে বলা হয়েছে মরার পর এরা নরকে তো যাবেই তার সাথে এদের পরবর্তী জন্ম কুকুর জনিতে হবে যার ফলে তারা কুকুর রূপে যতই ডাকুক না কেন না তো কেউ তাদের কথা শুনবে আর না কেউ তাদের ডাকে কোনো রকম প্রতিক্রিয়া দেবে বন্ধুরা এই সংসারে কোনো মানুষের জীবন বিনা পরিবার পরিজন ছাড়া পূর্ণ নয় আর এই পরিবারের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ হচ্ছে মাতা তারা হলেন পরম শিক্ষাগুরু আর কোনো মানুষকেই উন্নতির চরম শিখরে পৌঁছে দেওয়ার কাজ কেবল গুরুই করতে পারেন কিন্তু বন্ধুরা যেই মানুষ নিজের গুরুর অবমাননা করে থাকে, তাদের জীবনে কখনো কোনো উন্নতি হয় না শুধু তাই নয় সেই সমস্ত মানুষের জীবাত্মা মৃত্যুর পরে আবার যখন পুনরায় মনুষ্যজনী প্রাপ্ত হয়ে গর্ভলাভ করে তখন তারা যতবারই গর্ভ থেকে বাহির হওয়ার চেষ্টা করে ঠিক ততবারই তাদের মৃত্যু হয় এই সমস্ত জীবাত্মাকে একাধিকবার গর্ভ গর্ভমৃত্যুর মতো কঠিন শাস্তি পেতে হয় বন্ধুরা আপনারা তো জানেনি আমাদের সনাতন ধর্মে ব্রাহ্মণদের কতটা অধিক মাহাত্ম রয়েছে আর এই সংসারের প্রত্যেকটি ব্রাহ্মণের কর্তব্য যে কোনো মানুষ অথবা শিষ্য যেমনই হোক না কেন সে যতই তার ইচ্ছামতো মতো দক্ষিণা প্রদান করতে অসমর্থ হোক না কেন কিন্তু ব্রাহ্মণ দেবের কর্তব্য সে তার জ্ঞানের মাধ্যমে সেই মানুষটিরও কল্যাণ করুক কিন্তু বন্ধুরা যদি কোনো ব্রাহ্মণ এমনটা না করে তাহলে এই জন্মে তো তার খ্যাতি নষ্ট হবেই তারই সঙ্গে তারপর পরবর্তী জন্ম ষাঁড়ের জনিতে হবে এবং তাকে আজীবন নিজের কৃত্যের উপর পশ্চাতাপ করতে হবে বন্ধুরা এই সংসারে অনেক এমন মানুষ আছে যারা নিজের কাজের মাধ্যমে অনেক মানুষের হৃদয় জয় করে নেয় আবার অন্যদিকে কিছু ধূর্ত ঠকবাজ মানুষও রয়েছে যারা নিজের চালাকির মাধ্যমে লোককে সর্বদা ঠকিয়ে যান কিন্তু এই ঠকবাজ মানুষদের এটা জানা নেই যে এই পুরো সংসার এভাবেই চলছে না এই সংসারের মালিক উপরওয়ালা তিনি সেই সব ঠকবাজ মানুষদের সকল কর্ম লক্ষ্য করছেন বন্ধুরা এই ধরনের মানুষদের সম্পর্কে গরুর পুরাণে বলা হয়েছে এই মানুষরা তাদের পরবর্তী জন্মে পেঁচা রূপে জন্ম নেয় এবং সারা জীবন পশ্চাতাপ করেন বন্ধুরা যেই প্রকারভাবে সকল সন্তানের কর্তব্য নিজের মাতা পিতার সেবা করি তারই সাথে নিজেদের দাম্পত্য জীবন নির্বাহ করা ঠিক একই প্রকারভাবে একজন আদর্শ গৃহবধূরেও একই কর্তব্য কিন্তু এরই বিপরীত যদি কোনো স্ত্রী নিজের শ্বশুর শাশুড়ির সেবা না করে এবং তাদের প্রতি অপশব্দ ব্যবহার করে এবং যখন খুশি তখনই গৃহে অশান্তি সৃষ্টি করে তাহলে পরবর্তী জন্মে তাদের রক্ত পান করা জোঁকের রূপে জন্ম নিতে হয় বন্ধুরা আমাদের সনাতন ধর্মে অন্নদানকে সবচেয়ে বড় দান বলে মনে করা হয় যে সকল মানুষেরা অন্নদান করে তারা না শুধুমাত্র জীবিত থাকাকালীন অবস্থায় বরং তারই সঙ্গে মৃত্যুর পরেও সরগলোকে সম্মান প্রাপ্ত হয় এর কারণেই মানুষ প্রতিভোজের আয়োজন করে কিন্তু এরই মাঝে কিছু মানুষ এরকমও রয়েছে যারা চাল অথবা খাবার দাবারের অন্য কোনো জিনিসের চুরি করে কিংবা ভেজাল মিশিয়ে থাকেন এই সকল মানুষের ক্ষেত্রে গরুর পুরাণ বলে যে মরার পরে এই সকল মানুষের পরবর্তী জন্ম ছোঁচো কিংবা ইঁদুর রূপে হবে যার ফলে তারা সেই জন্মপ্রাপ্তির জন্য কষ্ট ভোগ করবে বন্ধুরা আপনারা তো জানেনি মানুষের কণ্ঠে মা সরস্বতীর বাস হয় এই কারণে শাস্ত্রে বলা হয়েছে মানুষদের কখনো এমন শব্দ উচ্চারণ করা উচিত নয় যা অন্যের ভাবনার হানি ঘটাবে কিন্তু বন্ধুরা তাও বহু মানুষেরা অপশব্দ ব্যবহার করতে পিছু হটে না এবং ছোট ছোট কথায় অন্যান্য মানুষদের গালিগালাজ করতে থাকে এই ধরনের মানুষেরা তখন শিক্ষা পায় যখন তাদের পরবর্তী জন্ম ছাগল রূপে হয় এবং তারপরে কোনো কষাইয়ের তরুণ হত্যা হয় বন্ধুরা এই সংসারে কিছু এমন পুরুষও রয়েছে যারা স্ত্রীকে খুবই সম্মানের দৃষ্টিতে দেখেন কিন্তু অন্যদিকে কিছু মানুষ এরকমও রয়েছে যারা সংসারের প্রত্যেক স্ত্রীকে খারাপ নজর দিয়ে দেখে সেই সকল মানুষের মনে সবসময় কাম ভাব চলতে থাকে কিন্তু এই মূর্খেরা এটা জানে না যে তাদের কৃত্য সম্পর্কে কেউ জানুক আর না জানুক উপরবালা নিশ্চয় নিশ্চয়ই জানে আর সময় আসলে উপরওয়ালা এর ন্যায় অবশ্যই করবে এই সকল লোকের সম্পর্কে গরুর পুরাণে বলা হয়েছে মরার পর পরবর্তী জন্মে এই সকল মানুষের জীবাত্মাদের গাধার জনিতে জন্ম নিতে হয় আর তখন বন্ধুরা এই গাধারা কোনো স্ত্রীর প্রতি বাসনা রূপ দৃষ্টিতে নজর দিতে পারে না বন্ধুরা আপনারা হয়তো নিশ্চয়ই দেখেছেন এই সংসারে বেশিরভাগ স্ত্রী তাদের প্রতিব্রতা হয় তাদের মনে নিজের প্রতি ছাড়া কখনও অন্য পর পুরুষের ভাবনা আসে না কিন্তু বন্ধুরা সংসারের সকল স্ত্রীরা সমান হয় না অনেক স্ত্রীরা নিজের স্বভাব থেকেই ব্যবীচারিণী হয় এই ধরনের মহিলাদের নিজেদের কীর্তির জন্য অনেকবার সমাজে অপমানিত হতে হয় শুধু তাই নয় মৃত্যুর পরে পরবর্তী জন্মে এরা গিরগিটি অথবা চামচিকা রূপে জন্ম নিতে হয় বন্ধুরা আমাদের শাস্ত্রে বলা হয়েছে মনুষ্য জীবন আমরা অনেক কষ্ট করে পাই কিন্তু বন্ধুরা তাও আমাদের মধ্যেই কিছু অজ্ঞানী লোক শুধু শুধু সাংসারিক বিবাদে জড়িয়ে চিন্তিত হয়ে পড়ি এবং পরমাত্মার দেওয়া এই অমূল্য সম্পদ বা মনুষ্য জীবন শেষ করে দিই নিজেদেরই হাতে এই ধরনের মানুষদের ক্ষেত্রে গরুর পুরাণে বলা হয়েছে এদের পরবর্তী জন্ম সর্পরূপে নিতে হয় এবং ভুল সংশোধন করতে হয় তাহলেই তারা পরমাত্মার দেওয়া এই মনুষ্য জীবনের মর্ম বুঝতে পারেন তো বন্ধুগণ এই ছিল সেই জনিগুলি যেগুলি মানুষেরা কর্মের অনুসারে পেয়ে থাকেন সবশেষে বন্ধুরা সকলের উদ্দেশ্যে বলবো নিজের কর্ম সবসময় সৎ রাখুন সেক্ষেত্রে আপনার পরবর্তী জন্ম মঙ্গলময় হবে আর আপনি যদি আপনার কর্ম খুবই ভালোভাবে করেন সেক্ষেত্রে ঈশ্বর আপনার প্রতি প্রসন্ন হবে এবং আপনাকে আর এই মৃত্যু লোকে আসতেই হবে না নিজের কর্ম ঠিক করলেই সেই ব্যক্তির সঙ্গে কখনোই খারাপ হয় না তো বন্ধুগণ আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে আজ এখানেই শেষ করলাম পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ ঈশ্বর আপনাদের মঙ্গল করুন